وقال الملأ الذين كفروا من قومه لئن اتبعتم شعيبا إنكم إذا لخاسرون।
অতএব তাহার সম্প্রদায়ের কাফির নেতারা বলল, অবিশ্বাসী নেতারা বলল, অর্থাৎ শোয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়ের কাফের নেতারা বলল, তোমরা যদি শোয়াইবকে অনুসরণ করো, শোয়াইবের কথা মেনে নাও, তাহলে তো তোমরা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবা, তোমাদের উপর আযাব নেমে আসবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। শোয়াইব আলাইহিস সালাম যখন নবুয়তের সুমহান দায়িত্ব নিয়ে দিনের দাওয়াত পেশ করতে গেলেন তার জাতির লোকদের কাছে, শোয়াইব আলাইহিস সালাম মাদিয়ান নামক জায়গায় নবী হয়েছিলেন, আর উনি তো মাদিয়ান গোত্রেরই লোক ছিলেন। শোয়াইব আলাইহিস সালাম ইনি হচ্ছেন হযরতে মূসা আলাইহিস সালামের শ্বশুর ছিলেন। আল্লাহর পয়গম্বর মুসা নবী তো আমরা সবাই জানি, তাই না? অত্যন্ত জিদাল নবী ছিল, রাগী নবী ছিলেন। ওনার শ্বশুর হচ্ছেন হযরতে শোয়াইব আলাইহিস সালাম। মাদিয়ান নামক শহরে এবং মাদিয়ান গোত্রের কাছে মাদিয়ান বংশে হযরতে শোয়াইব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়তের সুমহান দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন। ওনাদের জাতির লোকদেরকে যখন বললেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে সাথে অন্য কাউকে শরীক করো না, আল্লাহর একাত্মবাদের সাথে অন্য কাউকে জুড়ে দিও না। শোয়াইব আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে যখন এই দাওয়াত দিতে গেলেন, দাওয়াতের মিশন এবং ভিশন পরিচালনা করতে লাগলেন, তৎকালীন কাফির নেতৃত্ব যারা ছিলেন, কাফিরদের নেতৃত্ব যারা দিতেন, ওই সমস্ত নেতারা বলছেন, তাদের জাতিদেরকে বলছে উল্টা অপবাদ যে তোমরা যদি শোয়াইবের অনুসরণ করো, শোয়াইব যে তোমাদেরকে দাওয়াত দিতেছে সেটা যদি তোমরা অনুকরণ অনুসরণ করো, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। উল্টা বোঝাচ্ছেন শোয়াইব নবীর দাওয়াত যাতে করে তার জাতির লোকেরা, তৎকালীন অকৃতজ্ঞ বান্দারা, কাফেরেরা এই দাওয়াত যাতে গ্রহণ না করে, এজন্য কি করলেন? অপপ্রচার আরম্ভ করলেন। যে অপপ্রচার এখন আছে না, এখনো বাংলাদেশে এটা হয়।
শোয়াইব আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে আরো সতর্ক করলেন। মাদিয়ান একটা গুরুত্বপূর্ণ জনবহুল এলাকা ছিলেন, যেখানে বাণিজ্য চলত, রমরমা ব্যবসা বাণিজ্য চলত। সে পথ দিয়ে বণিকেরা পথিকেরা চলাচল করত। কিন্তু তৎকালীন সময়ের জামানার লোকেরা, শোয়াইব আলাইহিস সালামের জামানার লোকেরা অত্যন্ত খারাপ লোক ছিল, যারা মানুষের পকেটের টাকা ছিনতাই করত, মানুষের জান মালকে অপহরণ লুণ্ঠন করত, এক কথায় ডাকাতি করত। শোয়াইব আলাইহিস সালামের সে সময়ের লোকেরা কি করত? ডাকাতি করত। এই ডাকাতি করার দরুন শোয়াইব আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বলল, তোমরা এই ধরনের অপকর্ম ছেড়ে দাও, মানুষের জানমালের নিরাপত্তায় বিঘ্নতা ঘটায় না। কিন্তু নবীর কথা তারা মানল না। মুষ্টিমেয় কয়েকজন বাদ দিয়ে অধিকাংশ লোকেরাই নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। এখনো আমাদের সমাজে ডাকাত আছে না? এই যে আমাদের এখন কানসাট থেকে আসতে গেলে এই যে ফাঁকের যে জায়গাগুলো ঝুঁকিপূর্ণ জায়গা, আমরা একটা বেষ্টনীর মধ্যে আছি। বলহাট থেকে নিয়ে মান্য মোড় আসবেন, মান্য বাজার, এই ফাঁকের জায়গাটায় একটা বড় ধরনের ডাকাতি হয়ে গেল। এই ডাকাতিগুলো আমাদের মুসলিম ব্যক্তিদের মধ্য থেকেই যারা পাপাচারী বান্দা, ওই শোয়াইব আলাইহিস সালামের জামানার মতো যাদের ভিতরে হিংসা বিদ্বেষ লোভ কাজ করে, তারাই অপকর্ম করে, ঠিক না? শুধুমাত্র ডাকাতি যারা রোডে করে তারাই নয়, আমাদের দেশেও বড় বড় পুকুর চুরি হয়, বড় বড় ডেস্টিনি কেলেঙ্কারি, হলমার্ক কেলেঙ্কারি, ব্যাংক ডাকাতি। এমন বাংলাদেশের বিগত প্রায় 16 বছর ধরে ফ্যাসিস্ট আমলে আমরা একটা পার করেছি, জগৎ পাথর জড় পদার্থের মতো আমাদের ওপর চেপে বসেছিল। এটা অপসারণ করতে গিয়ে আমাদের দেশের হাজার হাজার মানুষের প্রাণ ঝরে গেছে। আল্লাহ যেন তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন। আমাদের দেশে কলমের দ্বারা ডাকাতি হয়, চুরি হয়, ছিনতাই হয়, লুণ্ঠন হয়, রাস্তায় যেমনি হয়, অফিসে, আদালতে, সব জায়গায় হয়। চোরের বেষ্টনী দিয়ে বাংলাদেশটা ছেয়ে গেছে।
এই চোরকে উৎখাত যদি না করেন তাহলে জাতির পরিণাম ভালো হবে না, হবে না। কেননা একটু পরেই শুনতে পারবেন শোয়াইব নবীর কাহিনী, তার জাতির করুণ কাহিনী শুনতে পারবেন, পাপাচারের দরুন। ঠিক আজকে বাংলাদেশের টাকা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা, দেশের গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকা, রাজস্ব দেওয়া টাকা, আমাদের খাজনার টাকা দিয়ে তারা ওই সমস্ত নেতারা বিদেশে পাড়ি জমি কানাডায় বাড়ি করেছে। তারা সুইস ব্যাংকে টাকা রেখে টাকার পাহাড় করেছে, অবৈধ সম্পদ অর্জন করেছে, একাধিক বাড়ি বানিয়েছে, বিশাল ফ্ল্যাট প্লট বানিয়েছে। এহেন দে ওরে পাগল, ওরে আল্লাহর পাপাচার বান্দা, এটাই তোমার জন্য গজবের কারণ হবে। এই জনগণের সম্পদ লুণ্ঠন করে যারা যায়, এরা এদের জন্য মরতে দেরি, আযাব এদের জন্য অপেক্ষা করতেছে। আসুন আমরা লুণ্ঠন, অপহরণ, ছিনতাই যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, থাকতেও পারে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লা তাতগাউ ফিল মিজান ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। আমরা মানদণ্ডে আমরা কম দিব না, ইনসাফ প্রতিষ্ঠা করব। আর ইনসাফ প্রতিষ্ঠা করতে গেলে কেউ কারো প্রতি আমরা জুলুম করতে পারবো না, অপহরণ করতে পারবো না, লুণ্ঠন করতে পারবো না। ইনসাফ প্রতিষ্ঠা তারাই করতে পারে যারা আল্লাহওয়ালা বান্দা, তারাই পারে। আল্লাহদ্রোহী বান্দা যারা, তাদের কাছে হালাল হারামের কোনো যায় আসে না। যখন যে তারা সুযোগ পায়, ওই সমস্ত নাপাকি নেফাকি অপকর্ম, অপহরণ, লুণ্ঠন, ছিনতাই সবকিছু তাদের পক্ষে করা সম্ভব। এজন্য আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে ন্যায় নীতিবান মানুষ যারা, তাদেরকে আমরা দেখতে চাই, তাদেরকে নেতৃত্ব দিয়ে তাদেরকে নেতৃত্ব জায়গায় পার্লামেন্ট পর্যন্ত পৌঁছার দায়িত্ব আমার আপনার। হযরতে শোয়াইব আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বললেন, ও আমার জাতির লোকেরা, তোমরা মানুষের পকেটের টাকা, মানুষের জানমালের ছিনতাই করো না, জানমালের অপহরণ করো না। আর সে সময় আর একটা বড় অন্যতম ব্যাধি ছিল, তারা ওজনে কম দিত, মানুষকে ঠকাইতো,
ওজনে কম দিত। শোয়াইব আলাইহিস সালামের জামানার লোকেরা ওজনে কম দিতেন,
আমাদের সমাজে এখনো কিন্তু এ ধরনের ওজনে কম দেওয়া কিছু বণিক, কিছু ব্যবসায়িক আছে। দেওয়ার সময় দাঁড়িপাল্লা এমনি ভাবে ঝাঁকাই দিয়ে মনে করবেন আপনাকে আল্লাহর ওলি বেশি দিল, কিন্তু পক্ষান্তরে আপনি যখন অন্যত্র মাপবেন সঠিকভাবে দেখা গেছে 50 গ্রাম 1 কেজিতে কমে গেছে, তাই না? এরকম হয় না? এটা ব্যবসা নয়, ব্যবসাটা ছিল হালাল, আপনি করলেন হারাম, মানুষকে ঠগাইলেন দুনিয়াতে, আপনি ঠকে গেছেন। ওরে আল্লাহর বান্দা, চিন্তা কি করে দেখেছেন? আমাদের সমাজেও অসৎ ব্যবসায়ী রয়েছে যারা মানুষকে দেওয়ার সময় কম দেয় আর নেওয়ার সময়, ওজনে নেওয়ার সময় বেশি করে নেই, এরকম আছে না? আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে তো? এরা ওজনে কারচুপি করে। ঠিক হযরত শোয়াইব আলাইহিস সালামের জামানার লোকেরা ওজনে মানুষকে কম দিত। কি করত? ওজনে কম দিত, নেওয়ার সময় সুযোগ বুঝে বেশি নিত, আর দেওয়ার সময় ন্যায্য না দিয়ে অন্যায্য করত, ঠকাইতো, কম দিত। এই দুই ধরনের পাপ সে সমাজে বিদ্যমান ছিল। হযরত শোয়াইব আলাইহিস সালাম উনার জাতিকে বারবার সতর্ক করলেন, ও আমার জাতির লোকেরা, তোমরা ওজনে কম দিও না, মানুষের জান মাল অপহরণ করে নিও না। এমনি কি ডাকাত দল কি করতো তারা তৎকালীন সময়ে? মালিক আমার পকেটের, আমার স্বর্ণরূপের মালিক আমি, পথ চলতে গিয়ে ডাকাতের শিকার যখন তারা হতো, তখন যখন মাল না দিত, এমনি কি তাদেরকে মার, এমনকি প্রাণ নাশ পর্যন্ত, এবং তাদেরকে মেরেও ফেলতো। এই ধরনের অপকর্ম সে আমলে হতো, বর্তমান বাংলাদেশও চলে। এটা কি মুসলমানের কাম হতে পারে? না। শোয়েব আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে সতর্ক করলেন, তোমরা এই ধরনের অপকর্ম ছেড়ে দাও, এগুলো ছেড়ে দিয়ে আল্লাহর দাসত্ব করো, আমি নবী, আমাকে অনুসরণ করে নাও। কেননা প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের সুমহান দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন পৃথিবীতে, শুধুমাত্র পথহারা দিশেহারা মানুষকে আলোর দিশা দিয়ে আল্লাহওয়ালা বান্দা করে আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এটাই হচ্ছে নবীদের মূল ভিশন এবং মিশন।
কিন্তু তৎকালীন সবাই অধিকাংশ মানুষ নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করল, বরং উল্টো ওই সোয়াইবের নেতারা বলল, জাতির নেতারা বলল, তোমরা যদি সোয়াইবকে অনুসরণ করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবা। ভুল বুঝাইল।
আল্লাহ বলছে থাম, আমার মক্কর চক্কর তোরা বুঝবি না, জাতির লোকেরা সতর্ক হলি না, কিছুক্ষণ পরেই তারা বুঝবে, কিছুদিন পরেই তারা বুঝবে।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াত আল্লাহ বললেন,
فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين।
অতঃপর তারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হল। প্রত্যুষে সকালবেলা স্ব স্বগৃহে উপুড় হয়ে পড়ে রইল। সকলে বলি নাউজুবিল্লাহ। শোয়াইব নবীর কথা প্রত্যাখ্যান করলো, দিনের দাওয়াত গ্রহণ করলো না, নবীর কথা তারা মানলো না, খাদ্যে ভেজাল দেওয়া ছাড়লো না, ওজনে কম দেওয়া ছাড়লো না, ডাকাতি করা ছাড়লো না, লুণ্ঠন করা ছাড়লো না, বরং নবীর প্রতি উল্টা অপবাদ দেওয়া আরম্ভ করলো। আল্লাহর বরদাস্ত করতে পারলেন না। শোয়াইব আলাইহিস সালামের সঙ্গে যে কয়জন ঈমান এনেছিল, শোয়াইব আলাইহিস সালামের দ্বীনের দাওয়াত যিনারা গ্রহণ করেছিলেন, আল্লাহ পাকের ইশারায় তাদেরকে আল্লাহ ওনাদেরকে হেফাজত করলেন, সরাই নিলেন অন্য জায়গায়। আর ওই সমস্ত শোয়াইব আলাইহিস সালামের জামানা ওই পাপী লোকদের জন্য আল্লাহ পাক এমন ভাবে ভীষণ গরমের ব্যবস্থা করে দিলেন, এমন ভাবে জাহান্নামের আগুনের দাউ দাউ অগ্নিশিখা থেকে যেন পৃথিবীর বুকে ও মাদিয়ানে যেন তাপ উত্তপ্ত হতে লাগলো, এমন একটা অবস্থা হয়ে গেল, জনজীবন বিপন্ন হয়ে গেল। অত্যন্ত গরম, প্রচন্ড গরমে মানুষ নির্বিকার হয়ে গেল, পঙ্গপালের মতো ছোটাছুটি করা আরম্ভ করে দিল, নির্বিকার হতভম্ব হয়ে গেল, দিশেহারা হয়ে গেল, প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, মানুষ কোথাও স্বস্তি পায় না। প্রচন্ড গরম, এমন গরম, জনজীবন অতিষ্ঠ হয়ে গেল, মানুষের কোথায় যেন স্বস্তি পাচ্ছে না, কোথায় যেন স্বস্তি মিলছে না। কেননা এটা আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হতে লেগেছে।
এমন ভাবে এত প্রচন্ড গরম আরম্ভ হয়ে গেল, তারা নিজেদের প্রাণ রক্ষার্থে গর্তের ভিতরে ঢুকে পড়লো, গুহার ভিতরে ঢুকলো। গুহার ভিতরে দেখে আরো দেখে উচ্চ উত্তপ্ত গরম, তাদের জান যেন টিকছে না, তারা স্বস্তিও পাচ্ছে না, শান্তিও পাচ্ছে না, ছোটাছুটি করা আরম্ভ করে দিয়েছে, আর্তনাদ করতেছে, চিৎকার করতেছে। একবার তারা কি করলো, গর্তে যে তো আরাম পেলাম না, গর্তে তো স্বস্তি মিলছে না, দুনিয়ার জমিনও স্বস্তি মিলছে না। তারা দৌড়ে গিয়ে ওই জঙ্গলে চলে গেল, গাছপালার কাছে। ওখানে গিয়ে মনে করলো যে আমরা হয়তোবা ছায়া পেয়ে যাব। আল্লাহ পাক এক খণ্ড মেঘ, কালো অন্ধকার, একটা উত্তপ্ত আগুন শিখার নাই একটা মেঘ তাদের মাথার উপরে নাজিল করে দিল। কি একেবারে আগুনের মেঘ, যেন আগুন বর্ষিত হবে এরকম মেঘের একটা খণ্ড ওই জঙ্গলের উপরে করে দিলেন। সেই জঙ্গলে গিয়েও তারা স্বস্তি পাচ্ছে না। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে আগুনের বৃষ্টি বর্ষিত হতে লাগলো। সুবহানাল্লাহ। আগুনের বৃষ্টি যখন নাজিল হতে লাগলো, তখন তারা বুঝে ফেলল আর আমাদের কোনো বাঁচার নেই। আগুনের বৃষ্টি বর্ষিত হওয়ার পর পরই আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকে অর্ডার দিয়ে দিলেন, আল্লাহর জমিনকে নির্দেশ দিয়ে দিলেন, জমিন রে একটু কাঁপাইয়ে দিয়ে ওই শোয়াইব আলাইহিস সালামের গোত্র যারা পাপী, তোমার দাওয়াতকে যারা প্রত্যাখ্যান করেছে, আমি আল্লাহর ইবাদতকে যারা গ্রহণ করেনি, আমি আল্লাহকে যারা আল্লাহ বলে মেনে নেয়নি, তাদেরকে শেষ করে দাও। জমিনকে নির্দেশ দেওয়া হলো আল্লাহর হুকুমে, জমিনের কম্পন আরম্ভ হয়ে গেল। ওই আগুনের তর্জন গর্জন বর্ষিত যখন বৃষ্টির নাই বর্ষিত হচ্ছিল, বিকট একটা আওয়াজ হলো, তাদের সকলের কর্ণকুহরে আওয়াজ পৌঁছে তাদের কানের পর্দা ফেটে গেল। আর যখন জমিনকে অর্ডার দিয়ে দেওয়া হলো, জমিনের ভূমিকম্পন দ্বারা তারা প্রত্যেকেই দুনিয়ার জমিনে উপর হয়ে পড়ে গেল মৃত্যু শয্যায়। আল্লাহর গজবে ওই জাতিটা ধ্বংস হয়ে গেল।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মাঝে মাঝে গজব নাজিল করেন, এটা আমাদের আপনাদের দুহাতের কামাই। সম্প্রতি এই গত মাসেই আমাদের বাংলাদেশে ঢাকা শহরে সামান্যতম একটু ভূমিকম্পন আরম্ভ হয়েছিল, একেবারে অল্প মাত্রার। তাতেই তো মানুষ, লাখ লাখ মানুষ ঘর বাড়ি ছেড়ে, বিল্ডিং ছেড়ে বেরিয়েছিলেন এবং কয়েকজন মারাও গেছেন, আপনারা জানেন। তার মধ্যে একজন এমবিবিএস ডাক্তার, তাও মারা গেছেন। তাহলে পৃথিবীতে যে সমস্ত অপকর্ম, মানে পৃথিবীতে যে সমস্ত গজব আসে, এটা আল্লাহর পক্ষ থেকে আসে, কিন্তু এটা আমাদের দুহাতের কামাইয়ের দরুন আল্লাহ পাক এটা পাঠান।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যে সমস্ত বিপর্যয় দেখা দেয়, এগুলা মানুষের দুহাতের কামাই। আমি আপনি যত পাপের কাজ করব, দুনিয়ার জমিন তত আপনাকে লানত করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে আল্লাহর বান্দাদের বিরুদ্ধে, ওই আল্লাহ পাকের গুনাহগার বান্দাদের বিরুদ্ধে আল্লাহর দরবার আপিল করবে, আল্লাহ হুকুম দিয়ে দাও তোমার বান্দাকে আমার গর্ভে নিয়ে চলে আসি। কিন্তু আল্লাহ আমাদেরকে ছাড় দেন, সুযোগ দেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ও ভাইয়েরা, ও মা বোনেরা, আজকের আলোচনা থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করি।